আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ। সাদাকাল্লাহুল আযীম। قال النبي صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات। সম্মানিত হাজিরিন, আজ আমি ইকবাল হোসাইন সাকিব আপনাদের মাঝে হাজির হয়েছি। হজের কিছু বিষয়ে আলোচনা করব, বিমাশিয়াতিল্লাহ ওয়া বিফদলিল্লাহ ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা হজ করো, উমরাহ করো আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। সম্মানিত হাজিরিন, লৌকিকতার জন্য যদি হজ করা হয়, মানুষকে দেখানোর জন্য, বিয়াই হওয়া সুবিধা হবে, আত্মীয়তা বন্ধনে আবদ্ধ হওয়া সুবিধা হবে, মানুষে আলহাজ বলে ডাকবে, এই নিয়তে সুখ্যাতি অর্জনের জন্য যদি কেউ হজ করে, এই ব্যক্তির হজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবুল হবে না। সুতরাং হজ কবুল হওয়ার জন্য শর্তর মধ্যে প্রথম শর্তই হচ্ছে তাকওয়া অবলম্বন করা।